যাও।
মামা আছে নে। মামা তো। এ বিয়া, বিয়া, কি করো না? আদো। যাব আমি?
ধরো, যাও।
বিয়া দালা, itu দালা বিয়া। আলা। বন্ধু বিয়া দা।
চলে গেছে, চলে আসো। যেমনই তুমি এই পাতাগুলো ধরো, দেখো কি হয়। একটা একটা করে পাতা ধরো জাস্ট। হ্যাঁ, এই ছিঁড়ে না, ছিঁড়ে না। এই যে এই পাতাটাকে একটু হালকা করে টাচ দাও, এই যেভাবে ধরো, এই যেভাবে। সবগুলো ধরো, দেখবে অফ হয়ে যাবে। দেখছো, নিজে নিজে অফ হয়ে যেতেছে, দেখছো? তুমি এটাকে ধরো, দেখবে এটা অফ হয়ে যাবে। <laughs> দেখো এটাও, এটাকে ধরো, দেখো এটা অফ হয়ে যাবে।
কেমনে তো মা?
কেমনি সম্ভব? এটা কিভাবে সম্ভব মামা?
এটা কি মামা?
এটা তো ফুল।
ওটা কি?
এটাও তো ফুল। তুমি ধরো, সবগুলো পাতা ধরো, এগুলো ধরো, এগুলো অফ হয়ে যাবে। পাতাগুলো ধরতে হবে। এই যে ভিতরের পাতাটা ধরো, অফ হয়ে গেছে, দেখছো?
কেমনে তো? মা? ওই গুগল আঙ্কেল, গুগল আঙ্কেল আমার জন্য একটা মজার বিমান দিয়া। বাজান দো, তো বলতে দাও আমাদের, বাজান দো।
কোথায় খোকন আঙ্কেল? এদিকে একটা বিমান গেছে, এর জন্য তুমি বলতেছো তোমার জন্য মজা নিয়ে আসার জন্য।
হ্যাঁ। কেন?
এখন তুমি বল দিয়ে খেলতেছো? দাও।
পারবো না। আমি খাতা দিচ্ছি।